আমরা একটা জিনিস সবচেয়ে বেশি পছন্দ করি, কোনো জায়গাতে টেন্ট করা, মানে কোথাও সমুদ্রের পাড়ে গিয়ে টেন্ট করা, টেন্টে কিছুদিন বসবাস করা খুব ভালো লাগে আমাদের। আর আমরা চলে গিয়েছিলাম সমুদ্রের একেবারে পাড়ে। hello, আসসালামু আলাইকুম, আমি koli kalpona south Korea থেকে। আর এইখানে পচা আমাকে ভিডিও করতেছিল যে আমি এই চেয়ারটা খুলবো, কিন্তু আমি এটা না খুলতেই পারতেছিলাম না। প্যাকেটটা এমনভাবে রয়েছে, আটকায় রয়েছে যে আমি প্যাকেটটা খুলতে পারতেছিলাম না। আমি বসবো, মানে আমার এত কষ্ট হয়ে গেছে টেন্ট করতে করতে, তখন আমি চিন্তা করতেছিলাম আমি বসবো, সেজন্য আমি চেয়ারটা খুলতেছিলাম। আপনাদের দুলাভাই এসে বলতেছে কি সে হেল্প করবে। আমি বলছি না না না, হেল্প করা না, হেল্প করা না, আমি এইটা খুলে আমি বসবো, সেই জন্য ভিডিও করতেছে, আমাকে একটু ভিডিও করে দেবে বলছে। আমি যে আমাকে একটু কেউ তো ভিডিও করে না, সেজন্য আমি পচাকে বলছি আমাকে একটু ভিডিও করে দাও, আমি এখানে বসবো। হ্যাঁ, আর এই যে আপনাদের দুলাভাই, সেই নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। আমাদের টেন্টের সম্পূর্ণভাবে আমরা টেন্টটা বিছানোর জন্য আমরা প্রিপারেশন নিচ্ছিলাম। পচা এখানে অনেক বেশি হেল্প করতেছিল। আমরা যখন বেড়াতে যাই পচা প্রচুর পরিমাণে হেল্প করে এবং অনেক বেশি, এত বেশি সাহায্য করে, মানে সমস্ত কিছু ধরে থাকে। আর হাতুড়ি পেটানোর জন্য খুব চেষ্টা করে। আর আপনাদের দুলাভাইকে যখন হাতুড়ি পেটাতে দেখে এরকম, তখন এসে পাশে থেকে বলে ও একটু পেটাবে, তখন আপনাদের দুলাভাই আবার ওকে একটু শিখায় দেয় যে না হ্যাঁ তুমি একটু করো, তোমাকে তো শিখতে হবে। খুব একেবারে আমাদের সময়গুলো এত তাড়াতাড়ি কেটে যায়, এখানে বেড়াতে গেলে খুব তাড়াতাড়ি একেবারে সময়গুলো চলে যায়। আর আমরা এখন গিয়েছিলাম, এটা হচ্ছে ঘংজু, একেবারে আমরা যেখানে থাকি ঘংজু, ঘংজু আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, প্রায় ঘন্টা খানেকের মতো লাগে এই সমুদ্রের পাড়ে যেতে। ঘোছাং হেসুয়কজান অর্থাৎ ঘোছাং সি বিচ, এটা হচ্ছে নৌল ক্যাম্পিং প্লেস। এই দেখেন পচা আরম্ভ করে দিছে সুন্দর করে হাতুড়ি পেটানোর জন্য। আর আমি ওকে বারবার করে বলতেছিলাম তুমি হাতুড়ি পেটানোর সময় সাবধান, হাতুড়ি যেন তোমার একেবারে কপালে গিয়ে না লাগে। এখানে প্রচুর লোকজনরা আসেন টেন্টে করতে এবং এখানে বেশ কয়েকদিন তারা জীবনযাপন করেন, একেবারে টেন্টের ভিতরে জীবনযাপন হয়ে যায়, সমস্ত কিছু নিয়ে আসে। আমরা আমাদের টেন্ট নিয়ে প্রায় সময় আমরা চলে যাই সমুদ্রের পাড়ে ঘুরতে। এখানে ঘুরতে গেলে অনেক বেশি ভালো লাগে আমার, কারণ একেবারে নিরিবিলি, একেবারে এত ভালো লাগে, মানে আমার তো এখানে গেলে আর আসতে ইচ্ছা করে না সমুদ্রের পাড়ে গেলে। আমরা অবশ্য 2 দিন 3 দিন 4 দিন 5 দিন যখন যেরকম ছুটি থাকে সেই ছুটি অনুসারে চলে যায়, কিন্তু পরে না আর আসতে ইচ্ছা করে না। আপনাদের দুলাভাইকে বলে আমাকে রেখে তুমি চলে যাও, আমাকে আর পচাকে রেখে চলে যাও, কারণ তোমার তো ডিউটি আছে, অফিস আছে। আমার আর পচার স্কুল, মানে পচার স্কুল তো এখন অনেক বেশি ছুটি আছে, আমারও ছুটি ঘর, মানে ছুটি তো আমার তো কোনো কাজ নাই, ঘরে আছি, আমাদের দুজনকে রেখে দাও। হ্যাঁ, আপনারা অনেকেই দেখতে পারতেছেন এখানে প্রবাসী লাইফ লেখা আছে, আর একটা নাম লেখা আছে koli kalpona south Korea. এটা হচ্ছে আমার ওই যে যখন পেজে সমস্যা ছিল তখন আমি পেজের নাম চেঞ্জ করেছিলাম, এখনও সমস্যা ফেসবুক পেজে, সেজন্য ফেসবুক পেজে খুব বেশি একটা যায় না। কিন্তু এই দেখেন টেন্ট করার পর না এত ভালো লাগে যে পচার হ্যামক করে দিছে। এই হ্যামকটা পচা অত্যন্ত পছন্দ করে, এত বেশি পছন্দ করে। হ্যামক করার পরে ও সারাদিন মনে হয় এই হ্যামকেই থাকে, শুধু খাবার সময় নেড়ে আসে। রাত্রে ঘুমানোর সময় প্রায় সময় দেখা যায় পচা পাশে নাই, পচা হ্যামকে রয়েছে, অনেক বেশি করে দোল খায়। আর এখানে আরও একটা হ্যামক এটা নিয়ে আসছে, এটা আরেকটু ছোট কিন্তু এটাও সুন্দর। আর এইটাতে উঠতে গিয়ে না আমি পড়ে গেছিলাম, একেবারে এমনভাবে পড়ছিলাম, মানে একবার চিত হয়ে পড়ছিলাম। এটা কিন্তু আমাদের অনেক বছর হয়ে গেছে কেনা হয়ে গেছে, বা আমরা যে টেন্টে থাকি এটা বহু বছরের, সমুদ্রের পাড়ে টেন্ট করে থাকা এটা আমাদের বহু বছরের অভ্যাস। মানে একেবারে মানে ছুটির দিনে যখন যেতে না পারি তখন খুব খারাপ লাগে, ছুটির দিনে চলে যায়, একদিন দুই দিন ছুটি থাকলে সাথে সাথে চলে যায়। আর নৌল ক্যাম্পিং প্লেস, এই প্লেসটার নাম হচ্ছে নৌল ক্যাম্পিং প্লেস। এখানে কিন্তু আপনাকে পে করতে হবে, দিন অনুযায়ী পে করতে হবে। এবং নেইবারে গিয়ে আপনারা সুন্দরভাবে এখান থেকে সিস্টেমগুলো জানতে পারবেন, পে করতে পারবেন। এবং এখানে এমন সুন্দর নিরিবিলি, অনেক সুন্দর, এখানে সুন্দর রাস্তা আছে চলে আসে, সামনে সমুদ্র, বিশাল সমুদ্র, এত এত সুন্দর সমুদ্র, ওই যে সমুদ্র দেখা যাইতেছে, পানি দেখা যাইতেছে। আবার এখানে একবার সবুজ ঘাস দিয়ে সুন্দর করে ঢাকা ঢোকা আছে, রাস্তাগুলো সুন্দর বেছানো আছে, এই যে নৌল ক্যাম্পিং প্লেস লেখা আছে। এখানে ভিতরে রাস্তাটা না এত সুন্দর করে কার্পেটের মতো একেবারে ওই যে নারকেলের ছোবড়া দিয়ে করা, খুব ভালো লাগে। এখানে থালা বাসন ধর, এই পাশেই আছে একেবারে টয়লেট, খুবই ভালো। আর এই যে একটা ঘর দেখা যাচ্ছে, এখানে প্রচুর কাঠ আছে। যেহেতু আমরা ক্যাম্পিং করতে আসছি, এখান থেকে আমরা কাঠ কিনে নিয়ে যাই, শুকনা কাঠ। এখানে যিনি মালিক আছেন উনি বিক্রি করেন। আর রাস্তার পাশের অনেক সুন্দর আছে। আর এইখানে যত ময়লা আছে সমস্ত ময়লা এখানে ফেলতে হয়। আর আমরা চলে আসছি আবার ক্যাম্পিংয়ের ভেতরে, একেবারে টেন্টের ভেতরে। আমাদের আবার গোছগাছ করা হচ্ছে, মানে প্রচুর জিনিসপত্র গোছগাছ, আমাদের 2-3 দিনের সংসার এইখানে। আর ওই যে টেন্টের ভিতরে বিছানা করা হয়ে গেছে, একেবারে পচা দিয়ে গিয়ে শুয়ে পড়বে। আর এখন আমাদের এই যে আগুন জ্বালানোর প্রস্তুতি চলতেছে। কাঠ আছে, কাঠ আমরা ওইখান থেকে কিনে নিয়ে আসছি। আর কাঠ একটুখানি ধরানোর জন্য আলাদা করে এই জায়গায় অনেক পাইন গাছ থেকে অনেক বেশি কাঠ পড়ে। আমি টুকরা টুকরা কিছু কাঠ আর পাইন গাছে যে ফলগুলো আছে সে ফলগুলো পড়ে, ওগুলো খুঁজে খুঁজে নিয়ে এসে যদি দেই তাহলে একটু ধরাতে আরও বেশি তাড়াতাড়ি হয়। আপনাদের দুলাভাই তো অবাক হয়ে যায় আমি কীভাবে কাঠ ঠাট গুছাই নিয়ে আসি। রান্নার জন্য গ্যাস আছে, অনেক সুন্দর সিস্টেম। এখানে কিন্তু কারেন্টের সিস্টেমও আছে। আপনি যে টাকাটা দিয়ে পে করবেন যে দিন প্রতি, ওর ভিতরে কারেন্টের এটাই থাকে, বিলটাও থাকে, সমস্ত কিছু থাকে। তো আমাদের এখন আগুন ধরানোর জন্য প্ল্যান করা হচ্ছে। আমাদের 2টা আইস বক্স, টয়লেট পেপার, দেখেন সমস্ত কিছু এখানে আছে। আর আমাদের এই যে টেন্টের ওই যে ঘুমানোর জায়গাটা, তার পাশে কিন্তু আরও অনেক টেন্ট আছে। আমরা এখানে আছি, রাত্রেবেলা ওইখানে আমরা ঘুমাবো, আমরা তিনজনই ঘুমাবো। আমি বালিশ টালিশ সমস্ত কিছু নিয়ে যাই যেন মাথা ব্যথা না হয়। অনেকে বালিশ নেন নাই না, আপনাদের দুলাভাই যে করতেছে, ট্রাই করতেছে সুন্দরভাবে। কাঠ, এই যে কাঠ আমাদের যে কাঠগুলো কেনা হয়েছে সেই কাঠগুলো এই যে একেবারে যেন নষ্ট না হয়ে যায়। এটা আমাদের গত বছরের একেবারে জমানো কিছু কাঠ ছিল, বাড়তি ছিল, সে কাঠগুলো আমরা ফেলে দিইনি। আর আমি এখান থেকে এই যে এসে পাইন ট্রির ফলগুলো জোগাড় করতেছিলাম, এইখান থেকে ওইখান থেকে কাঠ জোগাড় করে নিয়ে এসে দিচ্ছিলাম। আপনাদের দুলাভাই না অনেক খুশি হয় একটু কাঠটা টেনে দিলে। আর এই যে একটা প্লাস্টিকের ওই যে একটা এই দেখলেন প্যাকেট দেখলেন, ওইটা দিয়ে আগুনটা ধরাতে আরও বেশি সুবিধা হয়, এত তাড়াতাড়ি আগুন ধরা যায়, আরও খুব ভালো হয়। আমরা কিন্তু এখানে যখন ঘুরি, ওই যে সমুদ্রের একেবারে পাশেই আমাদের টেন্টটা করা হয়েছে। গাছগুলো দেখেন এত সুন্দর গাছ, আর এই যে খোয়া বেছানো খুবই সুন্দর, একেবারে কোনো সমস্যা হয় না। আমি এগুলো খুঁজে খুঁজে নিয়ে আসতেছিলাম পাইন ট্রির যে ফলগুলো, এগুলো দিচ্ছিলাম, একটু একটু কাঠ খুঁজে এনে দিচ্ছিলাম। এরকম কাঠ প্রচুর পরিমাণে আসে। ইদানিং দেখা যায় কি অনেকে বেশি ওই যে যারা কুকুর পালন করেন কুকুরও নিয়ে আসেন, সেজন্য অনেক বেশি কুকুরগুলো দেখা যায় অনেক বেশি। আর আমরা ওই যে খুঁজে খুঁজে দেখেন কত কাঠ নিয়ে যাচ্ছে, আপনাদের দুলাভাই অনেক বেশি খুশি হয় এভাবে কাঠ নিয়ে গিয়ে তাকে দিলে। কাঠগুলো যখন আমি তাকে দেই তখন এত বেশি ভালো হয়, সে মানে মনে চিন্তা করেন যে কোরিয়ানরা তো এত ভালো কাঠ গুছায় না, আমি কীভাবে কাঠ গুছাই, আমি মনে হয় bangladesh এ কাঠ গুছাইতাম। এইখানে দেখেন। তারপরে এই যে আমাদের চুলায় যে রামিয়ান চলে যাচ্ছে, রামিয়ান আমাদের প্রচুর খিদা লাগছে, রামিয়ান করা হয়েছে যেন আমাদের একটু প্রথমে একটু মানে খাওয়ার এত বেশি খিদা লাগছে, রামিয়ানটা করে নিলাম। আর এই যে কাঁকড়া, আর ভোরবেলা হইলেই কিন্তু কাঁকড়া ধরা যায় সমুদ্রের পাড়ে, প্রচুর পরিমাণে কাঁকড়া ধরা যায়। সকাল হয়েছে পরে আমরা দেখলাম যে দলে দলে মানুষজন কাঁকড়া ধরতে যাইতেছে। তা আমি ধরবো না কেন, আমি bangladesh এ, আমি ধরবো না কেন, আমি যেখানে ফ্রি পাবো আমি সেখানে যাবো, তাই না? না অনেকে যায় না, মানে আমি যাব। আর কাঁকড়াগুলো ধরে নিয়ে এসে কাঁকড়া পোড়া খাওয়া যাবে সুন্দর করে। চলেন কাঁকড়া ধরে নিয়ে এসে সকাল হইলে পরেই ওই সমুদ্রের পাড়ে ভিতরে মানে সমুদ্রের একটু কাছাকাছি সুন্দর একটা দ্বীপ উঠে আসে। আর এই যে মাটি দেখতেছেন, এই মাটি দিয়ে যে দেখেন দলে দলে মানুষজন শামুক কাঁকড়া মানে কোনো কিছু এই সমুদ্রে থাকবে না, সমস্ত কিছু তারা তুলে নিয়ে যাবে। তা আমি বাদ থাকবো কেন? আমি তো মানে ফ্রি কিছু পাইলেই আমরা বাংলাদেশিরা অনেকেই আছেন যারা আমরা ফ্রি পাইলে আলকাতরাও নিয়ে আসি, এরকম একটা কথা আছে। তাই আমি মানে আমার জানতে দেরি আছে, মানে শুনতে দেরি আছে, যাইতে তো দেরি হবে না, মাটি অনেক নরম। আপনাদের দুলাভাইকে বললাম চলো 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 চলে যাই আমরা কাঁকড়া ধরতে। আর আপনাদের দুলাভাই তো আমাকে অনেক বেশি সাপোর্ট করে, চলো চলো। এইখানে প্রচুর পরিমাণে কাঁকড়া, বিশ্বাস করবেন কিনা জানি না, ওই যে আমাদের দেশের ছোট ছোট যে পানা পুকুর আছে না, পানা পুকুরে যে কাঁকড়াগুলো হয় সেই কাঁকড়াগুলো একেবারে, আর এখানে বলা হয় ওটাকে ডোল কাঁকড়া। এত এত সুন্দর, বুঝছেন? এটা একটা পাথর, কিন্তু এখানে প্রত্যেকটা বড় বড় পাথরের নিচে বড় বড় কাঁকড়া আছে। আর আমরা সেই কাঁকড়াগুলো ধরলাম। অনেকে প্রচুর পরিমাণে কাঁকড়া ধরছে, ধরতে ধরতে তারা একেবারে মানে আমি তো কোনো কিছু নিয়ে যাই না, আমি প্রথমে নিয়ে গেছিলাম পলিথিন। আর এই দেখেন সমুদ্রের কাছাকাছি কিন্তু বেশ শীত, পচাও চলে আসছে। পচা কিছুক্ষণ ঘুরে ঠুরা বললো যে তার আর হবে না, তার দ্বারা আর হবে না, সে ফেরত চলে গেছিলো। আর আপনাদের দুলাভাই যে সামনে দিয়ে হাঁটতেছে সমুদ্রের পাড়ে, তো একেবারে বেশ শীত আছে কিন্তু।
সেজন্য সবাই কিন্তু এখানে একটু বেশ কাপড় চোপড় পরে থাকে। আমিও এখানে কাপড় চোপড় পরা আছি। এই দেখেন প্রচুর পরিমাণে কাঁকড়া অনেকেই ধরছে, আমরাও ধরছি। এত পরিমাণে কাঁকড়া ধরছি যে আপনারা অবাক হয়ে যাবেন সত্যি এত কাঁকড়া এখানে আছে। অবশ্যই কাঁকড়া আছে, যাবেন যাদের সুবিধা আছে অবশ্যই ঘুষিফো খোছাং হেসুয়কজাং যাবেন, এখানে ফ্রিতে কাঁকড়া ধরে নিয়ে আসবেন এবং বহুত দিন খাইতে পারবেন। এই কাঁকড়াগুলো কিন্তু বহুত টেস্ট। এইরকম করে শামুকও ধরতে পারবেন। আর এই যে আমরা কাঁকড়া ধরে নিয়ে আসছি, দেখেন অনেক অনেক কাঁকড়া। চলেন এই কাঁকড়াগুলো আপনাদের দেখাবো। আর এই কাঁকড়াগুলো কিন্তু সুন্দরভাবে আমি আবার ধুয়ে ঠুয়েও রাখবো। দেখেন প্রচুর কাঁকড়া, এত কাঁকড়া, কাঁকড়ার সাইজগুলোও সুন্দর। আর বড় বড় কাঁকড়া আছে বুঝছেন, ধরতে পারলে না অনেক বড় বড় কাঁকড়া আছে। আমার তো আবার মানে খালি যাইতে ইচ্ছা করে, আমার তো আসতেই ইচ্ছা করে না। এই যে একটা শামুকও পাইছিলাম, বড় একটা শামুক, কিন্তু এই শামুকটা পরে ফেলাই দিছিলাম আমরা, যে শামুকটা খাওয়া টাওয়া যায় না বা এরকম কিছু, মানে আমি নিয়ে আসছিলাম। তারপর আপনাদের দুলাভাই বলছিল যে এই শামুকটা ভালো না বা এরকম, পরে ফেলাই দিছিলাম। দেখেন কাঁকড়াগুলো বড় বড় কাঁকড়া আছে, ছোট ছোট আছে, কিন্তু প্রচুর মজা। আমি আপনাদের দুলাভাইকে বলতেছিলাম তুমি যে আগুন ধরাও, আমি আগুনে কাঁকড়া পোড়াই খাবো। তো আপনাদের দুলাভাই বলতেছে ঠিক আছে ঠিক আছে, তুমি অবশ্যই খাবা। আর এই যে আমরা শামুক আর এই যে কাঁকড়াগুলো সুন্দর করে পানির ভিতর ওই যে থালা বাসন ধোয়ার জায়গা আছে ওইখান থেকে সুন্দর করে ধুয়ে ঠুয়ে নিয়ে আসছি। বেশ কয়েকবার পানি টানি ধুইয়া তারপরে আপনাদের দুলাভাইকে বলছে যাও তুমি গিয়ে আইস কিনে নিয়ে আসো, কারণ আমি তো এগুলো সে বাড়িতে নিয়ে যাব। আইস কিনে নিয়ে আসো, আমি এগুলো বরফের ভিতরে রাখবো যেন আমি বাড়িতে নিয়ে গিয়েও আরও অনেক দিন খাইতে পারি। এই কাঁকড়া বাড়িতে নিয়ে যেও অনেক দিন খাওয়া যাবে। তারপরে এই যে দেখেন আমি ধুয়ে দিয়ে দিতেছিলাম, কি সুন্দর করে ধুইতেছিলাম বড় বড় কাঁকড়া। সবাই অবাক হয়ে যাচ্ছিলো কোথা থেকে ধরছে। বলছে আপনারা জানেন না পাশে কত মানুষজন কাঁকড়া ধইরা নিয়ে যাইতেছে। তো ওনারা শুনেন অবাক হয়ে গেছে যে এখানে এরকম কাঁকড়া পাওয়া যায়, মানে ওই পাশের লোকজনরা তো জানে। আর এইখানে যেহেতু ক্যাম্পিং প্লেসের ভেতরে একটু অন্যরকম লোকজনরা আসেন যারা বেশি একটা নড়াচড়া করেন না তারা। আর ওই পাশে হচ্ছে কি ফ্রি ক্যাম্পিং প্লেস আছে, আর এখানে হচ্ছে টাকা দিয়ে প্লেস করে যে অরম মানে আইস নিয়ে এসে আমি রাখলাম। তারপরে এই দেখেন এইখানে মানুষ মাছও ধরতেছে, এখানে মাছও ধরা যায়, যখন জোয়ারে পানি উঠে আসে তখন মাছও ধরা যায়। আর ভাটার সময় কাঁকড়া ধরবেন, মানে এত এত উপকার। জোয়ারের সময় মাছ ধরবেন, ভাটার সময় কাঁকড়া ধরবেন, আর সন্ধ্যাবেলায় কাঁকড়া পোড়াই খাবেন। দিনের বেলাও খাইতে পারেন। আমি সন্ধ্যার সময় যখন আমাদের খাবারের করা হয়েছে সমস্ত কিছু প্রস্তুতি নিয়েছি, আমি তখন এই যে কাঁকড়া পোড়াইলাম। আর এইখানে যে দেখেন এই হোবাগ, মানে হোবাগ হচ্ছে কি হচ্ছে কুমড়া, তারপরে হচ্ছে এই যে মাংস, মুরগির মাংসটা আমি করে রাখছি, ম্যারিনেটেড করে রাখছি, ওইটাকে পচাকে ভাইজা ঠাইজা দেবো। আর সুন্দর সুন্দর খাবার আছে, এই যে মানুল মানে ওই যে পেঁয়াজ রসুন সমস্ত কিছু আছে। আর এই যে ই করে রাখছি, কাঁকড়াটা পোড়াইতেছি। আবার আমার কিন্তু এই যে ই পোড়ালে পরে, কুমড়াটা পোড়ালে পরে অনেক বেশি ভালো লাগে খেতে, এত বেশি ভালো লাগে। আপনাদের দুলাভাইকে বলতেছিলাম শোনো আমরা আবারও আসবো বুঝছো এইখানে, হ্যাঁ বারবার আসবো, আমরা তো প্রতি বছরই যাই। কিন্তু আপনাদের দুলাভাইকে আমি তারপরও বলি শোনো বছরে একবার দুইবার তিনবার চারবার না, আমরা প্রতি মাসে মাসে সপ্তাহে সপ্তাহে আসবো এরকম বলি।
আপনাদের দুলাভাই বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই সময় করে আসবো। আর এই যে এই শামুকটা আমি ওই পর্যন্ত গরম করছিলাম, কিন্তু তারপর আর খাওয়া যায় না। আর এই যে কিমচিটা আমরা ভাজতেছিলাম, কিমচিটা সুন্দর করে ভাত ভাজা করব। কাঁকড়া পোড়া হয়ে গেছে। এই কাঁকড়া পোড়া খাওয়ার সময় আপনাদের দুলাভাইও বলতেছিল প্রথম কাঁকড়া পোড়া খাইছে, আমিও প্রথম কাঁকড়া পোড়া খাইছি এবং খুবই মজার হয়েছে, এত মজার হয়েছে আপনাদের দুলাভাই তো অবাক হয়ে গেছে। আমি এবার কাঁচি দিয়া সুন্দর করে কাটটা এটা একেবারে মাংসটা একেবারে ই করে বের করছি, যে কাঁকড়াটার মাংস হাতের যে বড় একটা মাংস সেটা বের করছে, করে আপনাদের দুলাভাইকে দিচ্ছিলাম, নাও তুমি খাও। এই দেখেন কত সুন্দর একটা কাঁকড়ার পিস চলে আসছে, দেখছেন? এটা আমি আপনাদের দুলাভাইকে দেবো, কারণ আপনাদের দুলাভাই প্রচুর পরিমাণে কাঁকড়া ধরে দিছে। আপনারা অবাক হয়ে যাবেন যে এত পরিমাণে কাঁকড়া ধরে দিছে যে আমি সেগুলো প্রচুর অনেক দিন বসে আমি খাইছি এবং এখনও আমার ফ্রিজে ডিপে আছে কাঁকড়া, প্রচুর বড় বড় কাঁকড়া ধরে দিছে এবং এত মজা লাগতেছিল, একটু লবণ লবণের টেস্ট আসতেছিল। কিন্তু bangladesh এর কাঁকড়াগুলো তো মিষ্টি, কিন্তু এইখানে কাঁকড়াগুলো হচ্ছে লবণ লবণ, যেটা লবণের স্বাদ আসে। সমুদ্রের কাঁকড়া যেহেতু অনেক বেশি মজার, তার মধ্যে bangladesh এর কাঁকড়াগুলো মিষ্টি। আপনাদের দুলাভাই বলতেছিল মিষ্টি একদম আমাদের কাঁকড়াগুলো bangladesh. আর এখানে আমি কিন্তু মাছ ধরার জন্য এরকম নেট কিনে রাখছি, দেখছেন আমার কত মানে মাছ ধরবো ই করবো, নেটও কিনে রাখছি যে সমুদ্রে এরকম মাছ ধরা যায়, নেটগুলো যদি যে দড়ি দিয়ে রাখা হয়, যখন জোয়ারের পানি চলে আসে তখন এর ভিতরে মাছ যায়। যদি আপনি ভিতরে একটু মিকিয়ে যে এইটে দিয়ে দেন, আদার ঠাদার দিয়ে রাখেন, তাহলে কিন্তু অনেক বেশি মাছ ওঠে। অনেকে আমি ধরতে দেখছি। আর এই যে আমাদের জুতা আছে সমুদ্রে যাওয়ারই, আর একটা চিক্কি আছে ওই যে ধরার জন্য কাঁকড়া ধরা প্রচুর পরিমাণে, মানে একদিন দুই দিন তো না, আমাদের বহু বছরেরই পচাকে নিয়ে আমরা বহু বছর ধরে এরকম সমুদ্রে গিয়ে মাছ টাছ ধরি, আমাদের ধরা আর কি। আর এরকম ক্যারাল আছে, ক্যারাল দিয়ে একটু শামুক টামুক ধরতে বা কাঁকড়া ধরার জন্য একটু সুবিধা হয়। শামুকগুলো খুচাই খুচাই নিতে হয় তো বালির ভেতর থেকে একেবারে খুব সুবিধা হয়। আর এইরকম পলিথিনের ভিতরে আমি সবসময় রাখি যাতে গাড়ির ভেতরে কাদা টাদা না লাগে, কারণ সমুদ্রের পাড় থেকে আসার পরে পাটা ধোয়ার পরে যখন জুতাগুলো ধুইয়া ঠুইয়া রাখি তখন তো পানি টানি থাকে, সেজন্য আমি পলিথিন ব্যবহার করি, যে পলিথিনগুলো একেবারে সুন্দর করে গাড়ির ভেতরে রাখলে আর কোনো সমস্যা না। আর এই ধরনের বালতি ব্যবহার করি আমি, যেহেতু সমুদ্রের পাড়ে গিয়া মাছ ধরি, কাঁকড়া ধরি, শামুক ধরি, সেজন্য। আর এইবারে আমি বালতি নিয়ে গিয়া তারপর আবার এই বক্স নিয়ে গেছিলাম, যেন আমরা দুইজনে দুইটা নিয়েছিলাম, একজনের কাছে এটা। এই দেখেন এইরকম কাঁকড়া যেখানে ধরবেন না কেন সব জায়গায় কাঁকড়া, প্রচুর পরিমাণে কাঁকড়া, এত কাঁকড়া। আর এই যে গাংচিল, প্রচুর গাংচিল। এই সমুদ্রের পাড়ে না গেলে পরে না এত বেশি ভালো লাগে। প্রতিদিনই কিন্তু এটা একটা দ্বীপের মতো আছে এখানে, একেবারে পুরো একেবারে পাথরের একটা ছোট্ট একটা দ্বীপ আছে। ওই দ্বীপটা উঠে আসে, মাঝে মধ্যে উঠে আসে, মাঝে মধ্যে উঠে আসে না। যখনই উঠে যায় তখন বুঝতে পারবেন যে আপনি বা অন্য কেউ একটা কম্পিটিশনের মতো প্রচুর লোকজনরা যায়, এত এত লোকজন যায়, আপনি অবাক হয়ে যাবেন যে এত লোকজনরা কোথা থেকে যায়। ওই দেখেন দলে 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 দলে, মানে সবাই ওই যে বেলচা বড় বড় গাড়ি নিয়ে পর্যন্ত যাইতেছে, যে এত পরিমাণে কাঁকড়া শামুক ধরে মানুষজন, অবাক হয়ে যাবেন।
মানে তারা মানে সমুদ্রের সমস্ত কিছু নিয়ে যাবে, তা আমি আর বাদ যাবো কেন, আমিও নিয়ে আসি তাদের সাথে সাথে দেখে দেখে আমিও নিয়ে আসি। আপনাদের দুলাভাই কখনো বলে না যে যাবো না, তুমি একা যাও, তোমার কষ্ট হইলে তুমি খাবা, তুমি নিয়ে আসো। আপনাদের দুলাভাই কিন্তু এরকম কাঁকড়া খায় না খুব বেশি একটা, দুই একবার খায়, আবার সুন্দর করে যদি ফ্রাই করে দেয়, ফ্রাইড থেকে মানে ফ্রাইড একেবারে কাঁকড়া, তাহলে কিন্তু খায়। তো আপনাদের দুলাভাই আমাকে অনেক অনেক হেল্প করে, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই যে সমুদ্রের পাড়ে না সকালবেলা বেশ কিছুটা ঠান্ডা ঠান্ডা আছে, আবার মাঝে মধ্যে একটু গরম লাগে। আমি আবার মাঝে মধ্যে একটু এইটা সোয়েটারটা খুললে আবার মাজাই করে রাখি। আর এই যে দেখেন কাঁকড়া, প্রচুর পরিমাণে কাঁকড়া এরকম ধরতে পারবেন, কারণ এই কাঁকড়াগুলো তো ধরার জন্য সবাই আসে এখানে। এই যে বড় বড় পাথর, পাথরের নিচেই কাঁকড়া, এত পরিমাণে কাঁকড়া দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন বড়, আমি বড় একটা কাঁকড়া ধরছি। আপনাদের দুলাভাই কাঁকড়াটা দেখে না অবাক হয়ে গেছে যে এত বড় কাঁকড়া। আমি বলছি হ্যাঁ এত বড় কাঁকড়া। ওই দেখেন কাঁকড়া, প্রচুর পরিমাণে কাঁকড়া। মানে কাঁকড়া মানে আমার তো এটা এডিটিং করতে করতে মানে আমার ইয়ে হইতেছিল যে না আমি ওইখান থেকে আর আসবো না, পানি উঠে আসার আগে, জোয়ারে পানি যখন উঠে আসে, উঠে আসার আগেই না আবার তাড়াতাড়ি করে চলে আসতে হয়, তা না হলে কিন্তু অনেক বেশি সমস্যা। এই পানির নিচেও কিন্তু ভিতরেও কিন্তু কাঁকড়া আছে, দেখে দেখেই করতে হয়। মানে এত পরিমাণে কাঁকড়া যে পানির নিচে যদি আপনি একটু ই করেন যে ওই যে বেলচা দিয়া বা ই করে দেন না, ওরা একেবারে প্রথমে একটু ঘাপটি মাইরা থাকে যে নড়াচড়া করে না, পরে একেবারেই নড়াচড়া করে ই করে। আমরা দেখেন এই যে বড় কাঁকড়াটা না অনেক বড়, ওই ভিতরে আরও একটা আছে বড়। আপনাদের দোলাভাই বলতেছে ও এইরকম কাঁকড়া প্রচুর, একজনকে দেখছি ঠিক ওই সাইজের কাঁকড়াই সব ধরছে, অন্য অন্য সাইজের আর ধরে নাই। সেজন্য আমি আপনাদের দুলাভাইকে বলতেছিলাম দেখো আমরা না অনেক ছোট ছোট কাঁকড়া পাইছি, অনেকে না অনেক বড় বড় পাইছে, আবার অনেকে না আরও ছোট ছোট অনেক ধরছে। তা আমরা না সব কিছুতে হ্যাঁ ধন্যবাদ দিই। কিন্তু এই যে দেখেন জোয়ারে যখন পানি উঠে যায়, উঠে আসে, তখন অবশ্যই তার আগেই চলে আসতে হবে, কারণ জোয়ারে পানিটা উঠে আসার সময় না একবারেই চলে আসে, একবারে এমনভাবে পানিটা উঠে আসে যে আপনি আর তখন আর মানে এই দিকেও যাইতে পারবেন না, ওই দিকেও যাইতে পারবেন না, প্রচুর খারাপ অবস্থা হয়ে যায়। এবং পানিটা এমনভাবে চলে আসে যে মানে সমস্ত জায়গাটা নরম হয়ে মনে হয় যেন আরও নিচে সমুদ্রের নিচে চলে যায়, তখন ভয় এসে যায়, হৃৎপিণ্ড কাঁপতে থাকে। আর আমরা এখন চলে যাচ্ছিলাম, পানিটা উঠে আসছিল, আমরা একেবারে পাহাড়ে পাথরের এই পাশে ছিলাম আর ওই পাশে পানি উঠে আসছে, মানে এমন এক অবস্থা ছিল আমি ভিডিও করবো কি মানে জান নিয়ে টানাটানি। ও আমি বলতেছিলাম আপনাদের দুলাভাইকে তাড়াতাড়ি তাড়াতাড়ি এইদিকে আসো এইদিকে আসো, কারণ আমি তো আবার বাংলাদেশেরই মাইয়া, যেহেতু শহরে মানে খুলনার ভেতরে মানুষ হইলাম, মানে ওই জ্ঞানটা আমাদের বাংলাদেশের মেয়েদের অনেক বেশি থাকে যে কীভাবে কীভাবে পার হইতে হবে, নদী পার হওয়া বা খাল পার হওয়া বা কোথায় দিয়ে হাইটা যাওয়া, হ্যাঁ আমাদের এই জ্ঞানটা অনেক বেশি থাকে। সে তো আমি আপনাদের দুলাভাইকে হাত ধরে ধরে নিয়ে চলে আসছিলাম ওই সময়। আর ওই চিন্তা করলে না আমার এখন এই লাগে যে সত্যি অনেক বেশি এই করছি যে আরেকটু হইলে মনে হয় যেন আমরা ওইখানে আটকাই যেতাম, একেবারে সত্য কথা আমরা আটকাই যেতাম। তা আপনাদের দুলাভাইকে বলতেছিলাম শোনো এরপরে না লোকজনদের সাথে সাথে থাকবো, ওরা কখন কখন চলে যায় আপনি টের পাবেন না। সুতরাং লোকজনের দিকে খেয়াল রাখতে হবে যে অন্য লোকজনরা কোথায় আছে বা তাদের সাথে একটু দলবদ্ধ হয়ে থাকার জন্য। আর আমি এখানে ঠিকানাটা দিয়ে দিলাম, গোছাং ঘুষিপো হেসুয়াকজাং। যদি কেউ কোরিয়ার ভিতরে যেতে চান এখানে কাঁকড়া ধরতে বা ক্যাম্পিং করতে, ফ্রি ক্যাম্পিং প্লেসও আছে। আর এই পাশে আছে টাকা দিয়ে বা ওন দিয়ে আপনি ক্যাম্পিং করবেন। নৌল ক্যাম্পিং প্লেসটা হচ্ছে টাকা দিয়ে, আর পাশে হচ্ছে ফ্রি। হ্যাঁ, আপনি যেতে পারবেন, থাকতে পারবেন, এখানে মাছও ধরতে পারবেন, মানে কত সুন্দর, তাই না? অবশ্যই একবার ঘুরে আসবেন। এই যে ছুটির দিনগুলো থাকে অবশ্যই ঘুরে ঘুরে দেখে আসবেন। ঘুরে দেখে আসলে পরে অনেক বেশি ভালো লাগবে। আর আমরা যখন এই যে ঘুরতে যাই করে আমাদের কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ ব্যস্ততার ভিতরে আপনাদের দুলাভাই বা পচার ব্যস্ততার ভিতরে এরকম একটু ঘুরতে যাওয়া অনেক বেশি মজা লাগে। ঘুরতে যাওয়া অনেকে ঘুরতে পছন্দ করেন না, কারণ কোরিয়ার ভিতরে ঘোরা মানে প্রচুর টাকা খরচ, প্রচুর টাকা খরচ। এখন বলতে পারেন যে কত টাকা খরচ হয়, প্রচুর টাকা খরচ হয় এরকম। আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন অনেক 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 ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন।